আমার বোন আসছে, তোকে আমার বিশ্বাস নেই। হাত বেঁধে
করিয়া রাখছি সব।
কি কও, খালি জোরে জোরে কথা কও না, আস্তে আস্তে কি কথা কও?
আচ্ছা তুমি চলো চলো। ও দিদি, দিদি কাই রে, দর খুল রে, আমার চলে আসছি।
উফ, তুই একটা মেয়ে হইছো আর কি, এত জোরসে কথা কও কেন? কথা আমার কি কান কালা?
হ্যাঁ মা আসছো, আইসো আইসো আইসো। ভালো আছো?
আর কি কি আস্তে কথা কও, জোরসে কথা কথা।
কিরে বোন ভালো আছো?
হ্যাঁ যে জল হটে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা চলো চলো চলো।
अच्छा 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 अच्छा, ठीक है, अच्छा।
মা বসো বসো। আরে মাকে একটা ভালো কানের ডাক্তার দেখাওনি কেন?
আগো দেখি দেখি তো পাগলা হয়ে এলি, তাও এখনো শুনতে পাইনি গানে।
আচ্ছা চ চা করে নিয়েছি চ।
দিদা দিদা ভালো আছো? ভালো আছো দিদা?
কাশি আমার থেকে কাশি হয়নি।
এ বুড়ি তো কানে কালা রে। যাই মাসি আসছে পালিয়ে যাই। তুমি ওখানে বসো, আমি যাই। মাসি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। তুমি বোনকে দাও আর তোমার কথা বলো, আমি বোনকে দিয়ে
अच्छा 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 अच्छा, ठीक है।
কি রে দিদি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হুম।
তারপর ভাই এলো নি কেন?
আগো সে তো কাজে যাইছে, আর তার আসতে অনেক রাত্রি হবে, ওই জন্য মাকে নিয়ে আমি চলে আসছি। দাদা বুগাই?
দাদাবু তো উঠি তাই আছে, চলে আসবে ওক্ষুনি।
আচ্ছা।
আগো কাই গেল গো? আইসো, মা আর বোন চলে আসছে, আইসো।
ও ম্যাডাম, আরে বাবা নমস্কার নমস্কার, আপনি এসে গেছেন?
হ্যাঁ ভালো আছো তো তুমি?
আমি একদম ভালো, মানে ফাটাফাটি, আমার সব ফাটিয়া চিরা চলিছে। তারপর তুমি ভালো তো?
হ্যাঁ।
আবার কোনো খাইতে খাইতে দিছ? আগো রাতি বেলা যে মাংস মাংস এসে সব রান্না বান্না কি হয়েছে?
আগো রাঁধবো থামো।
আচ্ছা হোক, তাহলে তোমার দু বোন এটি এখন চা করো, চা করো। আমার শাশুমা গাই?
হ্যাঁ সেটা বসি রেখে আসছি।
ও বাপ্পা, আমি শাশুমা কাছে একটা গল্প হয়েছে। ও শাশুমা, শাশুমা শাশুমা, আগো মা তুমি ভালো আছো তো?
হ্যাঁ
আগো তুমি ভালো আছো তো?
হ্যাঁ বাবা জীবন।
কি কই জীবন আবার আমি কই নই। আচ্ছা হোক। আগো শাশুমা, রাস্তা আসতে কোনো প্রবলেম হয়নি তো?
হ্যাঁ তুমি আমার টকার মতন, আমি তো এখন প্রেগনেন্ট হইনি।
শালা কি কয় এ কালী বুড়ি রে, ইয়া প্রেগনেন্টের কথা আমি কতবার কইলি, আমি তো প্রবলেমের কথা কইলি। শালা কি জ্বালা।
শাশুমা ঘরে সব ভালো তো?
আলোতেই তো আছে, চারদিকে তো আলো, আলো আর কি হবে?
আর কই এক শালা বুড়ি কয়েক ইয়ে কালা গেলে যে কাই যাই কি জ্বালা। উফ। ও শাশুমা, তোমার ঝি তো সেটি হচ্ছে রান্না করে রে, তুমি তো একটু বাচ্চাটা নিতে পারো।
আমি বাচ্চা নেবার কি আর বয়স আছে আমার বাবা জীবন?
ভগবান আমাকে উপরে তুলে দাও প্রভু, এ কি কার পাল্লায় পড়ছি রে। আচ্ছা ও শাশুমা, তুমি এক কাজ করো, তুমি ওটা বুসো বুসো।
अच्छा अच्छा अच्छा।
কি আমি কে উঠে মুতবা?
ইহা কালি গেলে কাই যাবো রে শালায়, রাইত কাটাইব কি করে? আমি পালিয়ে যাই বাবা সেদিকে, শালির সাথে গল্প করবো।
আরে ভাই ভালো আছে তো? আর তুই ভাইকে ভালোবাসো, ভাই তোকে ভালোবাসে তো?
হ্যাঁ, তুমি কি কও, মানে জীবনের থেকে ভালোবাসি আমি দেখি।
কি জীবন? আবার জীবন কে ভালোবাসো তুই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে জীবন এমনি আবার কে? আর
চা করি চলে।
আগো শুধু কি চা করলে হবে? মাংস সেটি ফুটে তুমি চলে যাও, আমি আর হচ্ছে এ মিলে হচ্ছে চাটা করে নেই, তুমি চলে যাও।
ও দেখো তুমি খুব অসভ্য লোক আছো, আমি যাইছি মাংসটা দেখে চলে আসবো।
আচ্ছা জামাইবাবু, তুমি ভালো আছো?
মোটে না মোটে না, আমি মোটে ভালো নেই, তার জন্য একমাত্র দায়ী হচ্ছে তোমার বাপ। শালা আমার শ্বশুর ভান্ডারে যে এরকম দু পিস মাল থাকলো, আমার শ্বশুর কত থতমা লোক বলো তো, একটা প্রোডাক্ট আমাকে দিছে কেন আর একটা দিয়ে দিলে তাহলে খরচাটা বাঁচিত।
সত্যি না জামাইবাবু, তুমি খুব অসভ্য।
অসভ্য রকম কি দেখছো, আজকে রাত্রিবেলাটা দেখবি তো আমার খেলা, তবেই তো হবে মজা।
জামাইবাবু এরকম করনি, দিদি এইসব দেখতে পেলে না কেলেঙ্কারি হয়ে যাবে কিন্তু, ছেড়ে দাও।
No, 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 no.
তোকে না এ অসভ্য লোকের কাছে বেশিক্ষণ রাখা যাবে নি। মা সেখানে ঘরে বসে আছে, তুই ঘরকে পালিয়ে যা, ঘরকে পালিয়ে যা।
আরে আমি কি অসভ্য করলি আমি? আবার দেখো দু পিস তো ঘর, একটা ঘরে তো মা শুবে আসে মাইসা শুবে, আর একটা ঘরে তো তুমি আমি শুই, আর তাইলে সে তাইলে কাই শুবে
কেন? তুমি গোয়াল ঘরে শুভ?
কেন? দেখো আমি একটা কথা বলি শোনো, সে তো শালি হয়, তুমি এক সাইডে শুবো, আমি সে এক সাইডে শুবে, আমি তো মাঝে শুইলে কোনো ক্ষতি কি হবে, কোনো অসুবিধা হবে?
ও তোমার মনে তো অনেক সুখ গো, তোমাকে আইসো গোয়াল ঘরে শুয়াইছি, আইসো।
ছাড়ো।
আমার বোন আসছে, তোকে আমার বিশ্বাস নেই। হাত বেঁধে দিচ্ছি, নিজের পাও বেঁধে দিয়ে চলে এলি, তোকে বিশ্বাস নেই।
তুই কথা বলতে করবা উঠে চলে যাবি, ও উঠে সারা রাত্রি বসে থাক।
লাগে গো, ছাড়ো গো।
তুই যাতে নাই উঠতে পারু এই জন্য বেঁধে দিয়ালি, ও উঠে সারা রাত বসে থাক।
এ শালা পাঁচশো টাকা দিয়ে মাংস লেছি শালা, ভালো করে খাবো বলে শালি আইসে বলে আমি মাংস লেছি, শালা বেদুয়া মেয়া আমাকে যে বানিয়ে দিয়েছে। কা হুয়া মেয়া তেরি ওয়াদা, আমার কিটকিটানি কে মিটাইবে এই রাতি বেলা? আজ এই রাতে খেলবো আমি কার সাথে? ও বেধুয়া মেয়া রে, আজ জীবনে তোর বোনকে আর মাকে আমি জীবনে ডাকবো নি রে মায়া।